ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হইরে বিলীন জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে কি দিনরে পাবে কি দিন ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবু আজ পৃথিবীতে জালিমের বসবাস পাসান বুকে নেই কোনো মমতা তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে ক্ষমতার মাত্রাটা আজ সীমাহীন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হইরে রে বিলিন জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে কি দিন পাবে কি দিন ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায় নিল দে অসহায় ছিল ফেরাউন একই দিন অসহায় হবে এই জানি মেরা ক্ষমতার লুবে পরে করে যা রাখুন যত ভুটা লোহ তারা জড়াইছে পৃথিবীতে পাপের খাতায় সব হয়ে আছে ঋণ হয়ে আছে ঋণ ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হই রে বিলিন জেনে রাখো মেরা সব মের ফল পাবে কি দিন রে পাবে কি দিন